আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি ক্যাটালগের ড্রেস নিয়ে আসলাম। আর এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরসের চমৎকার লাক্সারি ম্যাটেরিয়ালসের উপরে এখানে অরিজিনাল কারচুপি এবং জরি সুতোর কাজ করা, মিনাকারে কাজ করা আছে। তো প্রোডাক্টটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে, সম্পূর্ণটাই কিন্তু কাজ করা আছে। ফার্স্ট অফ অল আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। এই ড্রেসটা এত সুন্দর, আজকে আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। নিচের পার্টাতে অনেক সুন্দর করে কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লারের কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, আর সম্পূর্ণ ওয়ার্কটা কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারিসের কাজ করা আছে। তো সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখাই দিই। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, কতটা নাইস ডিজাইনের মধ্যে পাচ্ছেন। সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে, আর এগুলো আপনাদের জন্য ঈদের পরে একেবারে আপডেট কালেকশন। আর স্লিভসটা দেখুন, ম্যাচিং স্লিভস থাকবে, ম্যাচিং সুতোয় কাজ করা, মিনাকারি সুতোয় কাজ করা থাকবে। আর দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাবেন। এটা মারাত্মক লেভেলের নাইস একটা ড্রেস দেখাবো আজকের ভিডিওতে আপনাদেরকে। অবশ্যই এই প্রোডাক্টটা আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। ঈদের পরে শ্রেষ্ঠ অফার প্রাইসে কিন্তু আজকের ভিডিওর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, অস্থিরভাবে কাজ করা হয়েছে, অনেক সুন্দর করে কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে, মাথা নষ্ট করে ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এই ড্রেসগুলো কেউ মিস দিয়েন না, এই প্রোডাক্টগুলো কেউ মিস দিয়েন না, কেননা আজকে যে প্রাইসটা আমি দেবো মানে একেবারে ধামাকা প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টটা। এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই নাইস কালারের মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেসের কালার পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাবো, এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে। আজকে তো বিশাল অফারে দিব এই নুরসের ড্রেস। আসলে এইসব প্রোডাক্ট কিনতে গেলে মিনিমাম কিন্তু তিন হাজার, সাড়ে তিন, চার হাজার টাকা লাগে, কিন্তু আজকে বিশাল এক অফার দিয়ে দেবো এই ড্রেসগুলোর উপরে, শ্রেষ্ঠ অফার দিয়ে দিব ইনশাল্লাহ। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার প্লাস স্লিভস, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে আছে, অনেক নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি কিউট থাকবে। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা বিশাল অফারে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। এটা অরিজিনাল নুরসের কালেকশন এবং প্রোডাক্টগুলো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে কতটা হেভি কাজ করা, শিপনের মধ্যে গর্জিয়াস কাজ করা হয়েছে। তো এই ড্রেসের সাথে আমরা পাচ্ছি চমৎকার একটি